राधा कृष्ण के मंदिर में आप पूजा अर्चना करें।
উমা হাসছে কি সুন্দর, আমি মুখে দেখিনি, আমি একটু কোলে নিতে পারতাম কাশ।
কি কালার
রেডি কিনবে এগুলো কি ভালো লাগছে, আমি কোলে নিতে পারছি না।
হাসি হাসি করে,
আরে বাবালে। Hello friends, good afternoon. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক, হাসি মজা আনন্দতে কাটুক, আর সবার উইশ ফুলফিল হোক। এই মানে এইভাবে উইশ করেই তোমাদের সাথে আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি। আমি রেডি হয়েছিলাম কাজে যাওয়ার জন্য। ও বাবা, ও দুম করে ধাক্কা মেরে দিল। রেডি হয়েছিলাম কাজে যাওয়ার জন্য, বাট কাজটা অ্যাট লাস্ট ক্যান্সেল হয়েছে। তো সেই জন্যে মা বললো চল, যখন সাজুগুজু আছেই একটু মেলা থেকে ঘুরে আসি। তো মাসিকে বলা হয়েছে শুধুমাত্র বুলু মাসি আসবে ভাইকে নিয়ে, আমি, মা, বুলু মাসি আর ভাই, আমরা চারজন একটু মেলা ঘুরে নিই, তারপরে এসে রেস্ট করবো। যদিও শরীরটা খুব একটা ভালো নেই, একটু জ্বর জ্বর ভাব। তো চলো ঠিক আছে, ঘুরতে বেরোলে শরীর ঠিক হয়ে হয়ে যায়।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর পড়ে গেল, সবাই আনন্দ ফুর্তি করুন, সবাই ঘুরতে যান। আমরা এখন যাচ্ছি মেলায়, একটু ঘুরে আসি, কেননা রেডি ছিলাম, মেয়ের সঙ্গে তো যেতেই হয়, যাচ্ছিলাম তাই রেডি ছিলাম। চল তাহলে যখন কাজ ক্যান্সেল হয়েছে মেলা থেকে ঘুরে আসি। দিদিকে দিদিও আসছে, দিদির ছেলে আসছে।
ঠান্ডা লাগছে আজকে, কি হাওয়া দিচ্ছে।
এই ভাবে একটা মাথা চাপালে ভালো হতো তোর, তো আবার তো গরম করতে থাকছি।
আমি নাকি মাথায় চাপা দিয়ে মেলায় ঘুরবো।
টুপি পরে কি হয়েছে?
কি টুপি পরে নাকি মেলায় ঘুরবো, কি জাদা। কালকে থেকে শুরু করেছে আমার সঙ্গে সব। আমরা মেলাতে চলে এসেছি, কিন্তু মেলাতে এখনো ঢুকিনি, এখন যাচ্ছি গঙ্গার পাড়ে। ভাইটা সব সময় এরকম মাস্ক লাগিয়ে রাখে, বললাম খোল খোল। এ ভাই তুই দেখেছিস আমি আর তুই same same. Happy new year বলবে না সবাইকে?
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমরা আজকে আবার চলে এসেছি শ্যামনগর মেলাতে। এবার আজকে ঢুকিনি, ঢুকছি।
এখন মেলায় ঢুকিনি আমরা। এই আজকে তোমার সঙ্গে আমারও সেম সেম হয়ে গেছে, দেখো আজকে আমরা সেম, মা শুধু আলাদা।
হ্যাঁ, কালো কালো।
দেখে নাও, নিচে দেখে নামো।
আজকে আমরা মা মেয়ে ছেলে তিনজন একরকম হয়ে গেছি।
তিনজন একরকম হয়েছে, তিনজন। হ্যাঁ হ্যাঁ, আমার মা শুধু অড ওয়ান আউট হয়ে গেছে, লাল পড়েছে মা।
ভাই কোথায় গেল?
ভাই ওই দোকানে গেল। গঙ্গার পাড়ে এখন কত ভিড়। তোমাকে এখনই ফুচকা খাবে দাঁড়িয়ে পড়েছো?
খাবো না এখন, পরে খাবো।
তা দাঁড়িয়ে পড়লে কেন?
দেখছি ঘুগনি ফুগনি তৈরি করে পরে।
ওটাই বাকি আছে, লাস্টে অসুস্থ হয়ে বাড়ি যাবো। যাই হোক, আমরা মেলায় ঢুকলাম। অসুস্থ অসুস্থ হওয়ার কথা এই কারণেই বললাম, ভাই বলছে যে ব্রেক ড্যান্সে কি চড়বে আমাকে নিয়ে, তাও আবার আমি নাকি দোলনায় চড়বো।
কিছু হবে না, এইগুলোতে চড়, এইগুলো।
এই যে এগুলোতে চড়তে বলছে আমাকে। কি
তুইও চড় তাহলে, তুইও চড় তাহলে।
এই দেখেছিস, তুই আমাকে ইয়ে দাও, ওইটা চড়াবি, ওইটা চড়াবি, ওইটা।
Mickey mouse এইগুলো চড়তে হবে।
হ্যাঁ কোনগুলো? হ্যাঁ এটাও খুব ভালো লাগে, যাই বল। হ্যাঁ এটা চড়াবি, এটা চড়াবি।
হ্যাঁ বল দিতে বলবি।
বাবা আজকেও কি ভিড় মেলাতে, হাঁটা যাচ্ছেই না।
কি ঘুরবি আজকে? যত সন্ধ্যা হবে তত ভিড় বাড়বে।
হ্যাঁ আজকে ফার্স্ট জানুয়ারি না? ওরে বাবা, আমরা বিকেল সন্ধ্যা হলে পালিয়ে যাবো বুঝলি, আর থাকবো না বাবা।
হ্যাঁ তাই এত ঠেলাঠেলি হচ্ছে।
হ্যাঁ হাঁটতেই পারছি না। চলো ভিড়টা দেখো শুধু। কি
চলো আরে চলো চল।
দেবো দেখ, এক্ষুনি দেখিয়ে দেবো দেখ। আর সবাই তো দেখেছে আজকে একবার মিথ্যে কথা বলবি না।
দেখেছে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছিস তুই?
Happy new year.
ভাইকে এটা কিনে দিচ্ছি।
এটা চলে গেছে।
ঢোকার রাস্তাটা তোমরা শুধু দেখো, মানে ওইখানেই সব মানুষ। বলে
राधा कृष्ण के मंदिर में आप पूजा अर्चना करें।
উমা হাসছে কি সুন্দর, আমি মুখটা দেখিনি, আমি একটু করে নিতে পারতাম কাশ।
क्योंकि
এই মাসি দিয়েছে। ওলে বাবলে কি সুন্দর লাগছে দেখতে।
এটা ফটো তোল ভাইয়া,
দেখি দাঁড়াও, তাকাও তাকাও তাকাও, মাও তাকাও।
इस सुंदर सी फुलवारी में खिले हुए फूलों से
রেড কালারের ড্রেস পরবে তো এইগুলো না, রেডি কি এগুলো ভালো কি ভালো লাগছে, আমি করে নিতে পারছি না গো।
হাসি হাসি করে
আরে বাবালে,
काली की
আরেকটা ছোট্ট গপু এসেছে। এই যে বড় গপু, ছোট্ট গপু।
আমি একটা
কি আছে, একটু সেলফিটা নিয়ে নি, একটু সেলফি নিয়ে নে, সেলফি
সেলফি নিয়ে নাও, সেলফি নিয়ে নাও, সেলফি নাও, সেলফি নাও, যাও দিদির সঙ্গে সেলফি নাও, সেলফি নিয়ে সেলফি।
আয় ভাই, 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 আয়, ভাই, আয়, ভাই, আয়, আয়, ভালো করে আয়।
मुल्ला जोड़ देवता स्टेट।
পরস্পর চিপস আনলাম আর খেলাম, আনলাম আর খেলাম, খাওয়া পুরো কমপ্লিট। লাস্টে একটা প্যাকেট পড়ে রয়েছে, তাও কয়েকটা চিপস পড়ে আছে, তখন মনে পড়েছে দেখানোর কথা তোমাদেরকে। আমি ক্যাশব্যাক পেয়েছি পাঁচবার, সরি পাঁচ টাকা করে তিনবার ক্যাশব্যাক পেয়েছি। হলো ফুচকা খাওয়া কমপ্লিট। আর মাসিও আজকে খেয়ে নিয়েছে ফুচকা। ওরে বাবা ভিড়টা দেখো তোমরা সবাই, ওরে বাবা রে, এক্ষুনি সাইকেলে ধাক্কা খেতে পারবি।
এখানে মনে হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছে, একটা বেরোনোর রাস্তা, একটা যাওয়ার রাস্তা।
হ্যাঁ কি ভিড়, কি ভিড় রে।
অন্য ঠাকুরের দেখার উদ্দেশ্যে।
এগিয়ে চলুন ধীরে ধীরে সামনের দিকে।
না আছে পয়সা করি, না আছে।
সরাসরি ঠিক করবি না। ছোট্ট মাল বনে।
বড়গুলো নেবো না এবারে। এখানে জিলিপি হচ্ছে। বাবা স্টেশনে আসলো, বললাম চা খাও, চা খাওয়ালো, চা খেতে দেখাবো সেটাও ভুলে গেলাম। চা
চা কাপটা ফেলে দিলাম, তারপরে মনে পড়লো।
চায়ের কাপ ফাপ সব ফেলে দিয়েছি, চা দেখাতে পারি। আমরা খেলাম হচ্ছে চিপস, তারপরে খেলাম হচ্ছে মালপোয়া, মানে যেটা মাসি কিনেছিল ছোটো ছোটো মালপোয়া, আর তারপরে চা। এখন যাবো বাড়ি। আসলাম বাড়ি, এসে ফ্রেশ হলাম আগে, বাবা একটু মুখটা ধুলাম, শান্তি লাগছে এখন। আর মা এখানে কাটাকাটি করছে, রাত্রেবেলা রান্না করবে কিছু একটা, চলো দেখাই কি রান্না করবে রাতে। কি রান্না করবে গো?
রাতে রান্না করবো হচ্ছে শাকটা ভাজবো, সিম দিয়ে বেগুন দিয়ে, মানে ভাজা তরকারি মতো, এই শাকটা তরকারি খায়।
এই যে বক ফুল, করকরে করে চালের গুঁড়ো দিয়ে আমাকে ভাজা করে দাও, তোমার শাশুড়ি আইছি।
সত্যি কথাই।
দেখাও একটুখানি, খুলে দেখাও একটুখানি কেমন করে ছাড়াবে
এই এটাকে ফেলে দিতে হবে,
বলো সবাইকে একটু বলো কি।
এই যে এটাকে এরকম করে ফেলে দিতে হবে ভেতরের এটাকে, তারপরে এরকম বেসনে ডুবিয়ে চালের গুঁড়ো ডুবিয়ে ভাজবো।
হ্যাঁ ব্যাস, ওই লেজ লেজটা খাবে?
হ্যাঁ লেজটা একটু থাকবে, অসুবিধা হবে না। যেরকম
বেশ খানিকক্ষণ আমি শুয়েছিলাম জ্বরের ওষুধ খেয়ে, কারণ গলা ব্যথা এতটাই করছে, যার জন্য জ্বরের ওষুধ খেতে হলো। মা আমার দিকে একটু লুক দিয়ে দিল, মানে আমার জ্বর শুনলেই মা আর কি খেপে যায়।
জ্বর শুনলে না, যার জ্বর সকাল থেকে কালকে রাতের থেকে, সে কি করে ইয়ে খায়, ফুচকা খেয়ে আসে টক জল দিয়ে, কি করে খেলি?
তারপর মা এই বক বক তোমরা যখনই আমার জ্বর হবে তখনই শুনতে পাবে, এটা নতুন কিছু নয়। এখন মা প্রিপেয়ার করছে হচ্ছে, দেখাই আমি একটু, বক ফুলের বড়া।
চালের গুঁড়ো, বেসন, হলুদ আর নুন।
হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ো, বেসন, হলুদ, নুন। আর এখানে তেল গরম হচ্ছে, ওদিকে ভাত বসে গেছে, মায়ের মাথায় ওপরে একটা টিক্কি উঠে গেছে। আমার একটা ফোন এসেছিলো, ততক্ষণে মায়ের এগুলো ছাড়া হয়ে গেছে, প্রায় ভাজা হয়েও এসেছে। এখানে অনেকগুলো আছে, মা সব কটা করে ফেলেছো?
হ্যাঁ
আমার একটু বেশি হয়।
আজকে না একটু তাড়াতাড়ি ডিনার করে নেবো, খিদে পেয়ে গেছে।
টিফিন খায় সেখানে ভাত খাবো,
দশটার সময় যদি ভাত খেয়ে নিই তাহলে তো আমার মাঝরাতে খিদে পেয়ে যাবে।
মাঝে উঠে আবার খাবি।
এ বাবা কতবার খাবো। ঘি দিয়ে দিয়েছে আমার ভাতে। আর এই যে বকফুলের বড়া, আর এই যে হাঁসের ডিমের ঝোল। এগুলো আমার,
এবারে বক করে
তিনটে তিনটে করে করেছি, আবার এক গাদা করবো, দশটা ছিল।
একটু খাই। হুম,
দিয়েই খাবো।
হ্যাঁ খেলে করতাম, আবার ওরা সবগুলো বড়া করে ফেললো, এতগুলো এখন বড়া লাগে না রাতে।
মারাত্মক কুড়মুড়ে হয়েছে। ঘি দিয়ে মেখে বড়া আর কাঁচা লঙ্কা।
খেতে খেতে আমি এক বাসায় ভাত মুখে দিয়েছি, খেতে খেতে আবার উঠে গেছে, আবার বড়া ভাজতে
না তুমি রেখে দিয়েছো
রেখে দিয়েছি। আবার বলি কি এতগুলো করলো, তেলের জিনিস এরা খেতেও পারে,
না, তিনটে খেতে পারলে আর একটা না খাওয়ার কি ছিল মা?
ওই জন্য
চারটে করে না খাওয়ার কি আছে বড়া? আবার আবার আমি সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আর সকাল সকাল শুরু হয়ে গেছে আমাদের গাড়ি, মানে রাস্তা দিয়ে যাওয়া। আওয়াজে কিছু শোনা যাবে না, কিচ্ছু কথা বলা যাবে না। বাজে এখন সাড়ে দশটা, আর এখন খাবো চা। জ্যৈষ্ঠী মধু ফধু দিতে পারতে।
রসুন মধু দিইনি, আদা দিয়েছি আর রসুন মধু এমনি খায়, এমনি মুখে রেখে দে চা খাওয়ার পরে।
বেগুনটা তোমার মুখের সামনে ধরলে বোঝা যাবে জানো যে কতটা বড়।
হ্যাঁ, তারপর কি বলতো, পুরো ভালো বেগুন, ভেতরে পোকা এই যে পুরো যে খাবলা খাবলা করে কাটলাম তো।
দেখি এ বাবা, দেখি দেখো দেখো দেখো, এ বাবা মা
টিফিনে আছে আজকে পেঁয়াজ রসুন দিয়ে ভাত ভাজা, কাঁচা লঙ্কা দিয়েছি, কেন বলতো ঠান্ডা লেগেছে তো, ওই জন্য এটা খেলে পরে ভালো হবে।
কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে। হ্যাঁ এই যে, উ কি গরম,
গরম গরম এটা ভালো লাগে।
ভালো খেতে। ভাতের বাটি নিয়ে আমি রান্নাঘরে চলে যাচ্ছি আবার। কেন যাচ্ছি মা বলুক।
আমি বললাম ওটা দিয়ে কি দিয়ে খাবি না, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাতটা মাখো, রসুন দিয়ে, ওইটাই ভালো লাগে খেতে, ভেজে দাও, ওটা দিয়েই খাবো। এবার খেতে বসে বলে কি না না এটা শুধু খাওয়া যাবে না, সে আবারই ডিম অমলেট করতে হলো। তা আগেই আমার হয়ে যেত।
এই যে একটা বড় ডিম ভাজা, আর এই যে একটা বড় বেগুন পোড়া। কাতলা মাছ, আজকে কাতলা মাছ হবে, দেখা যাক কতটা খেতে পারি। এক গামলা মাছ ভাজা, এক কড়াই ফুলকপি ভাজা, এক কড়াই আলু ভাজা। সব তুমি এক কড়াই এক কড়াই করেছো কেন আজকে? কিন্তু জ্বর হলে মুখে টেস্ট চলে যাবেই।
লেবুর আচার খা, পেয়ারা খা, এটা
লেবুর আচার দিয়ে তো ভাত খাচ্ছি দুপুরবেলা করে, আর হচ্ছে অ্যান্টিবায়োটিক।
এখন লেবুর আচার দিয়ে ভাত খাবি, বিকেলবেলা গিয়ে ফুচকা খেয়ে আসবি, জল ফুচকা, কুড়ি টাকা তিরিশ টাকা, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে সব।
ছাদে সোয়েটার পরে ছাদে বসে আছি, মানে রোদ্দুর আছে তার সঙ্গে আবার হাওয়াও দিচ্ছে, সব একসাথে। আর মা এখন একটু ফোনে গল্প করছে মাসির সাথে। ওই যে মা বসে বসে গল্প করছে। বাবা জামা কাপড়ে ভর্তি, যদিও এখন একটু কমই আছে জামা কাপড়, সকালের দিকে আরো বেশি থাকে। এইটাই খুব খারাপ, আমার এটাই খেতে ইচ্ছা করছে না।
খেতেই হবে, এটা দিয়ে নে, দিয়ে নে।
আমি ক্যামেরাটা অন করলাম দেখানোর জন্য চাইছে কি কি আছে না আছে।
হ্যাঁ আগে খা এটা। কালো জিরে বাটা, কালো জিরে বাটা না, কালো জিরে গুঁড়ো, ভেজে গুঁড়ো করে রেখেছি। মানে এত ঠান্ডা লেগেছে, আমি যে কালো জিরে দিয়ে খা, সবাই মাসিরাও ফোন করে বলছে কালো জিরে খাওয়া। আর একবার একবার খায় নাকি কেউ বলেছে, মানে আরেকবার।
এখন মাছ ওখানে হচ্ছে কি বলছে,
মটর শাক ভুলে গেছিলাম, চলে মটর শাক।
সিংহাসনে উঠেছে। আর আমি একটু মুখে জল দিয়ে আসলাম, মুখে জল দিয়ে একবার একবার একটু জল দিয়েছিলাম, আবার এখন একটু জল।
হ্যাঁ চান করেনি আজকে, আজকে চান করেনি।
কালকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে স্নান করেছি, দুদিনের স্নান একদিনে করেছি।
ও তাই ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে মুখ টুক দিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে এখন খাচ্ছি চা।
এই যে চা,
চাটা এমন জায়গায় রেখেছি, সাদা বিছানার চাদর পরলে পরেই একদম সুন্দর সাদা আসবে।
তো তুমি আমার ব্ল্যাঙ্কেটটা সরাচ্ছ, নিজেরটা গায়ে দিয়ে বসে আছে। আমি ব্ল্যাঙ্কেট গায়ে দেবো না।
দাঁড়া দাঁড়া,
খাবে?
বাদাম চিট দিয়ে চা খাবি?
হ্যাঁ খাবে। করে এক একটা অকাজ, এই শীতের দিনে বিছানার মধ্যে বাদাম চিটটা গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিচ্ছে, আর এই বিছানায় আমি শোবো, মানে শীতের দিনে পিঁপড়ে আসবে না বলে আমাকে চ্যাটচ্যাটের মধ্যে শোয়াবে।
হুম, না না এটা কোনো কথা না, পিঁপড়ে আসবে না বলে। বাদাম চিট কোথায় বসে খায়? টেবিলে খায়, নিচে খায়, তুই বিছানার উপরে।
যাও টেবিলে বসে খাও গিয়ে যাও, আমি তো খাচ্ছি, আমি খাটে বসেই খাচ্ছি, কিন্তু আমার পড়ছে না। মায়ের খুব পড়ে, দেখো আবার পড়বে, এবার চা ফেলবে।
এবার চা।
কি জ্বালাচ্ছে বাবা।
কেন
রুটি বানাবো,
কেন
বেগুন পোড়া করে হয়েছে না সকালে?
মেখেছো বেগুন পোড়াটা?
না ওরমই রয়েছে, এখন মাখবো। পেঁয়াজ দিয়ে তখন মাখলে না একটু কিরকম গন্ধ গন্ধ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, মেখে রাখিনি, এখনই মাখবো।
হ্যাঁ এখন তো ঠান্ডা। ও বেগুন পোড়া রুটি, রুটিটার পোড়া বললাম না, এইটুকু।
তাহলে এটুকুই হয়ে যাবে।
এই বাবা, রুটি নিয়ে নিচ্ছিলাম এক্ষুনি। আজকে সারাদিন আমার সোয়েটার পরেই কেটে গেল। চুলটার কি অবস্থা, তুমি চুল আঁচড়াও আর আমার আমার চুল কারেন্ট শর্ট খেয়েছে।
দেখ কারেন্ট খেয়েছে, সবাই খাচ্ছে বেগুন পোড়া শীতকালে। চাল হলো রে মনে হয়, এই যেগুলো সব বারান্দা ছিল না শুকিয়ে গেছে, ছাদে দেওয়া ছিল না, না গরমকাল না, শুকিয়ে গেছে হালকা হালকা, তো ঘরে থাকলে পরে ইয়েতে শুকিয়ে।
তুমি ঘরে দিচ্ছ কেন? এটা কি গরমকাল নাকি? হয়ে গেছে টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।